গোঘাটে সূচনা হলো মুখ্যমন্ত্রীর ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা, বিনামূল্যে পৌঁছে যাবে ঘরে ঘরে স্বাস্থ্যসেবা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গড়ে ওঠা ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র এবার প্রতিটি গ্রামে পৌঁছে দেবে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার সুযোগ। সেই প্রকল্পের শুভ উদ্বোধন হলো আজ গোঘাট দু নম্বর ব্লকের বদনগঞ্জ পঞ্চায়েতে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সাংসদ মিতালি বাগ, গোঘাট দু নম্বর ব্লকের সংস্কৃতি উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য কর্মাধ্যক্ষরা। পাশাপাশি উপস্থিত ছিলেন হসপিটালের আশাকর্মী, আইসিডিএস কর্মী এবং ডাক্তাররা, যাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া এই কর্মসূচি সফল হওয়া সম্ভব নয়। জানানো হয়েছে, এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রটি প্রাথমিক চিকিৎসা, স্বাস্থ্য পরীক্ষার সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা থাকবে। মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া এই উদ্যোগের প্রধান লক্ষ্য। এই প্রকল্প সম্পর্কে আরো বিস্তারিত কি জানালেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
লম্বা লম্বা করে শ্বাস নেন। জানো তো, মুখ খুলে লম্বা করে শ্বাস নেন।
মুখ খুলে লম্বা লম্বা, জোরে জোরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে চালু হয়েছে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, যেটা দুর্গম এবং প্রত্যন্ত গ্রামে গিয়ে মানুষকে খুব সুন্দর পরিষেবা দেবে। আজকে আমাদের গোঘাট দু নম্বর ব্লকে বদনগঞ্জ আমাদের উদ্বোধন হয়েছে। এইটা সার্ভিস দেবে এক গোঘাট এক নম্বর এবং গোঘাট দু নম্বর ব্লক। শুধু গোঘাটেই নয়, সমগ্র পশ্চিমবাংলার বুকেই কিন্তু এই ভ্রাম্যমাণ চিকিৎসার যেটা দেখতে পাচ্ছেন, ভ্রাম্যমাণ চিকিৎসার অত্যন্ত অত্যন্ত দুর্গম এলাকার যে ভ্রাম্যমাণ চিকিৎসা, সেটা সর্বত্রই কিন্তু মানুষ পরিষেবা পাবে এবং হাতের কাছে খুব সহজেই পরিষেবাটা পাবে। এতে করে আমরা যেমন গর্বিত, আজকে এখানে একশোর বেশি মানুষ এসেছেন পরিষেবা নিতে। তারাও যারা আজকে পরিষেবা নিতে এসেছেন তেনারাও কিন্তু অত্যন্ত খুশি এবং আনন্দিত।